আজকে আপনাদের সন্ধ্যা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার মাপ দিবেন। তো আমরা এখানে লম্বার মাপটা দিলাম 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিচ্ছি 2.75 ইঞ্চি। আপনি আপনার গলা যে মাপে কাটেন সেই মাপে লম্বা এবং আড়ের মাপটা নিয়ে নেবেন। নিয়ে এভাবে দাগ করে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে হচ্ছে 2 ইঞ্চি নিব। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নিব। তো 1 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে এখন হচ্ছে ডিজাইনটি তৈরি করব। তো একটু আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, এইভাবে হচ্ছে প্রথমে ডট ডট করে ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই পর্যন্ত ডিজাইনটা আমি করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা এই কোনাতে আসব। তো আমরা হচ্ছে ফিতাটা এই কোনার দিকে নিয়ে আসব। তো এই কোনায় হচ্ছে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। এ পর্যন্ত আসার পরে এখন হচ্ছে এখান থেকে একটু ভিতরের দিকে রাউন্ড করব। তো একটু মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজেই এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো এভাবে যখন ডট ডট করে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এখানে দাগ করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে জামার গলাটি তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে ডিজাইনটি তৈরি করা যখন হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে সেলাইয়ের জন্য। তো বাড়তি বক্রমটা আমরা এখানে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কেটে ফেলে দিব, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও দেখতে পাবেন। তো গলাটি আমি সেলাই করে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন।